কে ইচ্ছে মতো উচিত শিক্ষা দিয়ে তটিনীর বাড়ি থেকে বেরিয়ে এলো পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বলছে, এত কিছুর পরেও তোর স্ত্রীকে এত ভালোবাসিস? আর তখন বলতে থাকে, আমি আমার পরিবারকে খুব ভালোবাসি, আমি সংসারকে খুব ভালোবাসি, আমার সংসার, আমি যদি তাকে বিশ্বাসই না করি তাহলে আমি কিসের স্বামী? আর তখন আর অনেক কথাই বলতে থাকে, যা শুনে সবাই অবাক হয়ে যায় আর খুব খুশি হয়ে যায়। আর তখন বলতে থাকে, তুই খুব সাংসারিক তাই না রে? আর তখন বলে যে হ্যাঁ। এরপর দেখা যাবে এদিকে যখন কথা শুনে বলরাম সহ আর মেয়েটি মানে পুলিশ মেয়েটি সহ হাসতে থাকে। তারা খুব খুশি হয়, গর্বিত হয় পরশুরামের এই সমস্ত কথা শুনে। আর তখন পরশুরাম চলে যাবে, বলরাম তখন বলতে থাকে, তুই তোর স্ত্রীকে খুব ভালোবাসিস তাই না? এরপর বলে যে হ্যাঁ, আমি খুব ভালোবাসি, আমি ভালোবাসি সংসারকে। আর এই যে সংসারে ওরা এত কষ্ট করে কাজ করে, আমার সংসারটা সামলায়ও কষ্ট করে, আমার বাচ্চাদের মা ও কাপড় কাচতে দেই না, আমি ঘর মুছতে দেই না, আর যখন ও রান্না বান্না করে আমি ওকে জোগাড় যত্ন করে দেই। এরকম একটা নাম এসেছে বলেই যে ওকে আমি ভালোবাসবো না, ভালোবাসা কমতি হবে তা নয়। ও যদি কোনো কিছুর সাথে জড়িত থাকে তাহলেও আমার ভালোবাসা কমবে না, আর আমি জানি ও এই কাজ করতে পারে না। এই বলে সেখান থেকে চলে যায়। আর তখন এই পুলিশটি বলে, প্রত্যেক ঘরে ঘরে যদি এমন স্বামী হতো। আর তখন দেখা যাবে বলরাম বলে, তোমার তো হবে না। এরপর বলে কেন? আর তখন বলে যে মেয়ের পকেটে পিস্তল থাকে তার আবার এরকম স্বামী, এই বলে হাসতে থাকে। এদিকে দেখা যাবে পরশুরাম লাড্ডু আর পিকু ওদেরকে নিয়ে চলে আসে তটিনীর বাড়িতে। আর তখন তাদেরকে দেখে খুব অবাক হয়ে যায় সবাই, তারপর তাকিয়ে থাকে। এরপর এদিকে তটিনীর মা খুব খুশি হয়। তটিনীর মা দৌড়ে গিয়ে ওদেরকে জড়িয়ে ধরে আর বলে, দাদুভাই। আর তখন দেখা যাবে তটিনীর আরেক বোনও বলতে থাকে যে ছোটদি ভাই তুই এসেছিস, তখন তো খুব খুশি হয়ে যায়। এদিকে তটিনীর মা বলে, আজকে কিন্তু যাওয়া হবে না, আজকে কিন্তু তোমরা যাবে না, এসেছো খুব ভালো করেছে, আজকে তোমরা দুপুরে এখানেই লাঞ্চ করবে। আর তারপর তটিনী দাঁড়িয়ে থাকে, কিছুই বলে না। আর এদিকে তখন দেখা যাবে পিকু আর লাড্ডুকে ইশারা দিয়ে বুঝিয়ে দেয় প্রণাম করার জন্য। আর তখন তার দিদুনকে প্রণাম করতে যায়। এরপর সে বলে, থাক থাক বাবা, তোমাদের প্রণাম করতে হবে না। এই বলে বলতে থাকে, আজকে লাঞ্চে আমরা সবাই জমিয়ে আড্ডা দিব, জমিয়ে খাবো, ঠিক আছে? আর তখনই দেখা যাবে তটিনীর বাবাকেও প্রণাম করতে যায়। সে তখন প্রণামটা নেয় না। এরপর বলে যে থাক থাক, প্রণাম করতে হবে না, এই বলে সরিয়ে দেয়। আর তখন তটিনীকে গিয়ে বলতে থাকে যে তুমি এখানে কেন এসেছো, বলো কেন এসেছো?
কি প্রয়োজন তোমার এই বাড়িতে আসার? আর তখন তটিনীর মাকে বলতে থাকে, তোমারই বা এত আদিক্ষেতা দেখানোর কি আছে? বলতে থাকে যে হঠাৎ করে যে তোমরা আসলে। আরেকজন তখন এ কথা বললে, এরপর বলতে থাকে আসলে সামনে পুজো তো, তারপর আবার কখন সময় পাবো জানি না, তার জন্যই আসলো। এদিকে কাকিমণি বলতে থাকে, করবে না, ওরা তো আমার মেয়ে সর্বনাশ করেছে, এখন দিদি তো এটা করবেই, কি দিদির গায়ে তো জ্বালাটা মিটেছে তাই না? কাকিমণি আর অনেক কথা শুনিয়ে দেয়। আর তখন এদিকে বলতে থাকে যে ওদের নির্লজ্জ বলতে তো ওদের কিছুই নেই, লজ্জা শরম বলতে কিছু নেই। আচ্ছা দেখি কি এনেছিস। আর তখন একটা জামা বের করে বলে যে এটা কার কার জন্য এনেছিস? আর তখন বলে এটা তোর তোর জন্য এনেছি। আর তখন এই কথা বললে তখন দেখা যায় ফেলে দিয়ে পা দিয়ে মোচড়াতে থাকে। আর তখন বলতে থাকে যে এটা আমাদের বাড়ি চাকরও পড়ে না, ওই যে আমাদের বাড়ির চাকর যে আছে না তাকে দিয়ে দিস, তাকে আমি গিফট করব। তখন এদিকে খুশি হয়ে যায় কাকিমণি। আর সবাই এটা দেখে তো অবাক হয়ে যায়। পরশুরাম কিছুতেই সহ্য করতে পারে না। পরশুরাম তখন চুপ করে দাঁড়িয়ে থাকে, কিছু বলতেও পারে না। পরে দেখা যায় বলতে থাকে এসব কি করছো কি তুমি? আর তখন আয়ুষী বলতে থাকে কি করছি তুমি এসব বুঝতে পারছো? দেখা যাবে আরো কিছু কাপড় চোপড় সেগুলো বের করে। আর তখন বলতে থাকে এগুলো কি এনেছিস দেখি দেখি, এই বলে বের করে তখন বলে যে ও স্লোয়ার, শোন এইগুলো না আমাদের বাড়িতে যে সুইপার আসে না তাকে দিয়ে দিস, সে নয় তার বউকে দিয়ে দেবে। যায় তটিনী রেগে যায়, রেগে গিয়ে বলে আয়ুষী এরপর যে তুই কিন্তু আমাকে ইনসাল্ট করছিস। আর তখন বলে আরে রাখ তো তোর ইনসাল্ট। এদিকে দেখা যায় তটিনীর মা বলে যে আয়ুষী এটা তোমার কেমন ব্যবহার। দেখা যায় আয়ুষী বলতে থাকে আর কি এনেছিস দেখা। আর তখনই আবার দেখা যাবে তটিনীর বাবার জন্য পোশাক আনেছে, সেগুলো বের করে বলতে থাকে এটা কার জন্য এনেছিস? তখন বলে এটা ড্যাডির জন্য। এরপর বলে ও আচ্ছা এটা ড্যাডির জন্য। এই বলে দেখা যাবে আয়ুষী তখন তটিনীর বাবার কাছে যায়। আর তখন গিয়ে বলতে থাকে যে এটা তোমার জন্য এনেছি, দেখো দেখো তোমার কি পছন্দ হয়েছে। আর এদিকে দেখা যাবে মা তটিনীর বাবাকে বলছে যে তুমি এটা কি করছো, বাড়িতে মেয়ের জামাই এসেছে আর তাকে তুমি অপমান করছো। আর তখন বলে তোমার চোখে এটা পড়ছে তাই না, আরেক মেয়ের জামাইকে যে অপমান করেছে, আরেক মেয়ের জামাইয়ের যে অসম্মান করেছে, সে যে জেলে আছে, তার বেলা কিছু না। তটিনীর বাবাও সেই পোশাকটা ফেলে দেয় আর বলে এটা আমার জন্য, শোন এই পোশাক না আমাদের বাড়ির চাকর বাকরও পরে না, এগুলো তো আমি পরি না। আর তখন এই বলে ফেলে দেয়। তারপর তো অবাক হয়ে যায় সবাই, তাকিয়ে থাকে আর নানান ভাবে অপমান করতে থাকে। বাবা এদিকে বলতে থাকে যে ক্ষমতা থাকলে আমরা যে সমস্ত ব্র্যান্ডের জামা কাপড়গুলো পরি সেগুলো পারলে দেবে, আর নয়তো দেবে। দেখা যায় তটিনীর মা বলে এসব হচ্ছেটা কি, কি করছোটা কি মেয়ের জামাইয়ের সাথে? আর তখন বলে যে ওরা যেই কাহিনীটা করেছে ওদেরকে বলবে এই বাড়িতে যেন ওরা না আসে, আর গত 8 বছর ধরে ওরা আমার কাছে মৃত।
আরেকটা কথা, এই বাড়ি থেকে একটা সুতাও ওই বাড়িতে যাবে না, আর তখন ওই বাড়ি থেকেও এই বাড়িতে একটা সুতাও আসবে না। বলে, ওদের সাথে মেশানোর কোনো প্রয়োজন নেই আমার। তটিনী তখন বলে, তোমরা তো প্রয়োজনের জন্যই আমাদের সাথে মিশেছিলে, আমাদের কাছে হাত জোড় করেছিলে। আর তখন বলে, হ্যাঁ করেছিলাম, কিন্তু কোনো লাভ হয়েছে কি? হয়নি তো। তোমরা শুনেছো কি কোনো কথা? শোনোনি তো। সেই তো জামাইকে জেলে পাঠালে। আর অনেক কথাই তটিনীর বাবা বলতে থাকে। সেই মুহূর্তে সেখানে বাবিল চলে আসে। বাবিল তখন কাপড় চোপড় নিচে পড়া দেখে বলতে থাকে যে কাপড় চোপড় এগুলো এগুলো এখানে কেন? আর ও বুঝতে পেরেছি, এগুলো বুঝি ওরা এনেছে। আর তখন বলতে থাকে, নিয়ে যাও এগুলো, এই ব্র্যান্ডের কাপড় আমরা এই সমস্ত কাপড় কাপড় আমরা পরি না, বুঝতে পেরেছো তো? আমরা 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 কাপড় চোপড় পরি। আর তখন এই বলে নানান কথা বলে অপমান করতে থাকে। আর তারপর দেখা যাবে এদিকে পিকু বলতে থাকে যে তোমরা এরকম ভাবে অপমান করছো, মা কত কষ্ট করে দাঁড়িয়ে থেকে এই কাপড় চোপড় গুলো কিনেছে। দেখা যাবে লাড্ডু বলতে থাকে যে হ্যাঁ মাম্মি কত কষ্ট করে এই কাপড় চোপড় গুলো দাঁড়িয়ে থেকে কিনে এনেছে আর এগুলো। আর তখনই দেখা যায় তটিনী বলতে থাকে যে পিকলু পিকলু পিকু, লাড্ডু চুপ থাকো, তোমরা চুপ থাকো, আর চুপ বলছি তো। আর তখন চুপ করে যায়। এরপর দেখা যাবে তটিনী এদিকে কাঁদতে থাকে। তখন বলতে থাকে, ড্যাডি তোমার কাছে এটা আমি আশা করিনি, তুমি যে কাজটা আজকে করেছো একদমই ঠিক করোনি, এটা আমি তোমার কাছে কিছুতেই ডিজার্ভ করিনি। আর তখন বলে, তুমি কাজটা একদমই ঠিক করলে না, একদমই না, তুমি তুমি আমার হাজবেন্ডকে অপমান করেছো। মা এসব কি হচ্ছে, কেন হচ্ছে, তোমরা কেন এই সমস্ত করছো? বলে, তোমাদের বাড়িতে আর কখনো আসবো না, কখনো না। আর তখন দেখা যায় তটিনীও রেগে যায়। রেগে গিয়ে বলতে থাকে পরশুরামের কাছে গিয়ে যে আমি আমার স্বামীর অপমানিত অসম্মানিত কি কখনো হতে দিতে পারি না, কখনো না। আমার স্বামীকে তোমরা অসম্মান করেছো। আর তখন বলে, আয়ুষী তুই তুই এই কাজটা একদমই ঠিক করিসনি, তুই এই কাজটা কেন করেছিস বল, তুই এভাবে অপমান করেছিস, আমার স্বামীকে অপমান করেছিস। আর তখন বলতে থাকে, এটা কি তোদের কাছে পাওনা ছিল? টুকু ক্ষমতা, ওর যতটুকু ক্ষমতা ততটুকু দিয়েই সবার জন্য কাপড় চোপড় এনেছে, আর তাকে তোরা এভাবে অসম্মান করেছিস। আর তখন সেই শার্টটা হাতে নিয়ে বলতে থাকে, এটা এটা ওর ক্ষমতা থেকেই এনেছে, আর তোমরা তাকে অপমান করেছো। পরশুরামও কিছুতেই সহ্য করতে পারে না, পরশুরামও কাঁদতে থাকে, তার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে থাকে। এরপর দেখা যাবে তটিনীর বাবা বলতে থাকে, তোমরা যে কাজ করেছো, তোমাদের বাড়িতে গিয়েছিলাম হ্যাঁ, কিন্তু কোনো লাভ হয়েছে কি? আমরা তো মেয়েটার হাজবেন্ডকে বের করে আনতে পারলাম না, উল্টো আরো মেয়েটা এখন একটা শিক্ষিকার কাছে পড়ে আছে। আর তখন তটিনী বলে, ভুল করছো বাবা, তার শাশুড়ির কাছে, আরাধ্যা তার শাশুড়ির কাছে আছে, একটা ভালো মানুষের কাছে আছে, সৎ মানুষের কাছে আছে, কোনো ক্রিমিনালের কাছে নয়, ও কর্ণ চ্যাটার্জির কাছে নয়। আর তখন এদিকে দেখা যাবে আরো অনেক কিছু বলে অপমান করে। আর তখন বাবিলকে বলতে থাকে যে বাবিল এক্ষুনি ওদেরকে বের করে দাও। আর তখন বাবিল বলে, ওদেরকে এভাবে বললে চলবে না, ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে।
আর তখন তটিনী অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে বাবিল পরশুরামের গায়ে হাত তুলতে যায়, পরশুরাম হাতটা ধরে ফেলে আর তখন বলতে থাকে, বাড়ির জামাইয়ের গায়ে হাত তুলবেন না, হাত তুলবেন না। আর তখন এদিকে দেখা যায় বাবিল বলতে থাকে যে হাত তুললে কি করবি, কি করবে তুই? আর তখন বলতে থাকে যে একবার হাত তুলে দেখোই না কি করি। আর তারপর দেখা যাবে বলতে থাকে বাড়ির সিকিউরিটি গার্ড দিয়ে কিন্তু বের করে দেব। তখন দেখা যাবে পরশুরাম বলতে থাকে একবার গায়ে হাত তুলে দেখুনই না, টাচ করে দেখুন, আপনাদের এই বাড়ি এই সমস্ত কিচ্ছু থাকবে না, কিচ্ছু না। এই বলে দেখা যায় হাত তুলতে গেলেও হাত তুলতে পারে না আর তখন ছেড়ে দেয়। এরপর তটিনী বলতে থাকে যে পরশুরামকে, চলো আমরা এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাব, এই বাড়িতে আর কখনো আসবো না, কখনো না, এই বলে কাঁদতে থাকে। আর তখন লাড্ডু, পিকু সবাই অবাক হয়ে যায়। আর এদিকে দেখা যাবে পরশুরাম তটিনীকে বলছে, তটিনী চলো, এক্ষুনি চলো, এখানে আর এক মুহূর্তও নয়। আর তখন তটিনীর মা বলে, বাবা। এরপর বলে, দেখুন আপনি আমার মায়ের তুল্য, আপনাকে আমি সম্মান করি, আপনি আমার মা। আর সেই মুহূর্তে দেখা যায় পরশুরামের ফোনে একটা ফোন এসেছে আর তখন ফোনটা রিসিভ করে আর শীতল তখন বলে যে কি ব্যাপার, শ্বশুরবাড়িতে আছো তাই না, বউ বুঝি পাশে আছে? আর তখন বলতে থাকে যে তোমার বউর তো নামটা এখন উঠে এসেছে, তটিনী গাঙ্গুলি। আর তখন কথাটা শুনে চমকে যায় আর বলে, কি কি ভেবেছিলে যে কিছুই জানবো না, কিছুই শুনবো না? সবকিছু জানি। নাও এবার সামলাও, দেখি তোমার বউকেই তুমি কি করে বাঁচাও। এবার তোমার বউরও তো নাম চলে এসেছে, এবার দেখি তোমার বউকে কি করে বাঁচাও। আর এমন ঘা দিয়েছি না কখনোই বাঁচাতে পারবে না। আর অনেক কথা বলেই অপমান করতে থাকে। তারপর দেখা যাবে এদিকে পরশুরাম তখন কথা বলে তটিনীকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর এদিকে খুশি হয়ে যায় কাকিমণি সহ সবাই। তটিনীর মা সেই শার্টটা নিয়ে খুব কাঁদতে থাকে। এদিকে যখন হাঁটতে থাকে তটিনী বুঝতে পারে যে খুব কষ্ট পেয়েছে পরশুরাম। পরশুরামকে তখন বলছে কি তুমি খুব কষ্ট পেয়েছো তাই না? আমি সত্যি বিশ্বাস করো আমি চাইনি তোমার অপমান হোক, বিশ্বাস করো তুমি আমাকে, তুমি ক্ষমা করে দাও, এই সমস্ত বলতে থাকে। পরশুরাম তখন বলছে কি বলছো কি তুমি তটিনী, আমি কিচ্ছু মনে করিনি। আর তখন বলে না তুমি খুব কষ্ট পেয়েছো আমি বুঝতে পারছি, আমাকে ক্ষমা করে দাও। এই বলে যখন হাঁটতে থাকে ঠিক তখনই কিছু গুন্ডা এসে তটিনীকে বলছে লিফট দেবো নাকি? আর তখন দেখা যাবে পরশুরাম বুঝতে পারে যে এভাবে হবে না, তখন একটা অটোতে ওদেরকে বসিয়ে দেয় আর তখন সেই গুন্ডাগুলোকে ইচ্ছে মতো মেরে উচিত শিক্ষা দিয়ে দেয়। তো বন্ধুরা আজকে পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।